পরীর পাশে পরীর বোন দাঁড়িয়ে আছে কতক্ষণ, জ্বর থেকে তো উঠল কাল, রোদের তাপে মুখটি লাল। লম্বা লাইন স্কুলের, দাও দারোয়ান গেট খুলে। পরীর পাশে পরীর মাও বলছে, ঠাকুর রোদ কমাও, আবার অসুখ করবে ওর, নষ্ট হবে এক বছর। বয়স কত, বয়ক্রম, সেসব ভাবার সময় কম। ভর্তি হবার জন্য আজ টেস্টে বসাই পরীর কাজ। পরী তো নয়, পরীর বোন, পাঁচ বছরের কম এখন। এদিক তাকায় ওদিক চায়, গরু বসছে গাছতলায়, একটা কুকুর দৌড়ে যায়, ট্যাক্সি গাড়ি পাশ কাটায়, গাড়ি থামাই নীল পুলিশ। কি ভাবছিস রে, কি ভাবছিস? A B C D one two আর ভুল করিস না খবরদার, ভুল করিস না লক্ষ্মীটি, ছি দেবে কাক পক্ষীটি। ভুল করিস না, ধরছি পায়ে, মা কি করে মুখ দেখায়? না যদি পাস অ্যাডমিশন, কোন চুলোতে যায় তখন? পাশের বাড়ির বাপটুও দেখবি কেমন দেয় দুয়ো। চাই না তোমার কিছুই, নম্বর চাই, আনবি তুই। নাম হবে তোর খুব বড়, নামের পাশে নম্বরও। বাড়তে বাড়তে সাতশো মন না হবে তোর যতক্ষণ, দাঁড়িয়ে থাকবি দাঁড়িয়ে থাক, লাল সাদার নীল পোশাক। পরীর দিদি পরীর বোন, কতক্ষণ আর কতক্ষণ? ওই খুলেছে, ওই তো চল, রোদ পোড়া সব পরীর দল। টুম্পি টিমা মম টোকাই, মাথায় মাথায় পিন ঢোকাই, ফুট কড়াই ফুট কড়াই, ঠিক ডাটা ঠিক ফিট করাই। ব্যাস হয়েছে প্রোগ্রামিং, তিরিং বিড়িং তিরিং বিং। বন্ধ এখন জোরসে চল, কোরসে কোরসে এগিয়ে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, মাথার উপর জাঁতার কল, ফুটফুটে সব ছাত্রী দল ছাত্র দল, চল রে চল, এই তো চাই ফুট কড়াই।